আগামী বিপিএল হবে 5 দলের, আর ড্রাফটের বাকি আছে মাত্র 8 দিন। এর আগে সবগুলো দল ডিরেক্ট সাইনিংয়ে একের পর এক তারকাদের দলে নিচ্ছে। চুপ করে বসে নেই বন্দর নগরীর দল চট্টগ্রাম রয়্যালস। তারা এক দুইটা নয়, ড্রাফটের আগে দলে ভিড়িয়েছে 6 জন দেশি বিদেশি তারকাকে। প্রথমেই তারা সাইন করেছে 30 বছর বয়সী ডানহাতি স্পিন বোলিং অলরাউন্ডার মেহেদী হাসানকে। বাংলাদেশের টি-20তে নিয়মিত মুখ মেহেদী হাসান এখনও পর্যন্ত 5 দলের হয়ে বিপিএল খেলেছেন ও উইকেট নিয়েছেন 73টি। এরপরই তারা দলে নিয়েছে বাঁহাতি অফ স্পিন বোলার তানভীর ইসলামকে। তিনি গতবার ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন। চমক এখানেই শেষ নয়, দলে সাইন করেছে পাকিস্তানের মিস্ট্রি স্পিনার আবরার আহমেদকে। কুমিল্লা ভিক্টোরিয়াসের হয়ে তিনি বিপিএল খেলেছিলেন। দলে নিয়েছেন পাকিস্তানের 35 বছর বয়সী অলরাউন্ডার সাদ নাসিমকে। এবারই প্রথমবার বিপিএল খেলবেন তিনি। আসছেন আরেক পাকিস্তানি ব্যাটার মির্জা তাহির বেগকে। সর্বশেষ দলে নিয়েছে কানাডিয়ান ব্যাটসম্যান হামজা তারিককে। শীঘ্রই আসছে আরও চমক।